আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গাড়ি কিন্তু অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, অরিজিনাল চায়না। দেখেন যেমনি দেখতেছেন এমনি পাবেন। মোবাইল দিয়ে ভিডিও করা তো গাড়ি যতটুকু চকচকা, মোবাইলে তার সাথে একটু কমই চকচকাইতেছে। এই হলো গাড়ির কন্ডিশন, এই সামনের চাক্কা, অরিজিনাল সিট। এই গাড়িটির টোটাল বয়স চোদ্দো মাস চলতেছে, রানিং রানিং চোদ্দো মাস চলতেছে। দেখেন একদম কসকসা গাড়ি, গানের বক্স, এই যে ফ্যান, গানের বক্স, আতুলি যা যা অরিজিনাল থাকে সব আছে। বক্সটা ফ্যান এগুলা কিন্তু রানিং বাজে, ঠিক আছে। এগুলা কিন্তু এই যে অরিজিনাল লুকিং গ্লাস সবই আছে। এই যে মোটর যেন চোদ্দ মাস বয়স, এই ব্যাটারির বয়স কিন্তু এক মাস, এক সেট খায় আর এক সেট দেওয়া হয়েছে, এক মাস বয়স। এই যে অরিজিনাল পর্দা আছে দুই সাইডেই। পাও রাখার এখানে একটু রংটা হালকা একটু ডিসকালার হয়েছিল, পায়ের ঘষায় ঘষায় উঠছিল, এটুকু পরে একটুকু বাড়ি দেওয়া হয়েছে অরিজিনাল বিদেশি রং দেওয়া। আর তাছাড়া যেখানে যা দেখতেছেন সব অরিজিনালই আছে, কিন্তু পাক নাই, একটা জ্বালা পড়ে নাই। এই যে অরিজিনাল সিট, এই যে ব্যাটারি, ব্যাটারিগুলো ময়লা হয়ে রয়েছে তো। ব্যাটারি বয়স এক মাস চার দিন, আজকে ওই মাসের বারো তারিখ এক মাসে উড়ানো হয়েছে, এটা দুই মাসের আজকে ষোলো তারিখ। তা দেখতেছেন অরিজিনালি, শুধু পাউডার এখানে একটু রং দেওয়া হয়েছে, আর অরিজিনাল যা আছে তাই। দেখেন গাড়িটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল। তিনটা চাকা একই রকম আছে, এই যে তিনটা চাকা একই রকম আছে। এই যে পাতি সেট, এই পাতি সেটের স্প্রিং। এই যে মামুন এন্টারপ্রাইজ শোরুমের গাড়ি, ঘাটাল শোরুমের অরিজিনাল হুড যা তাই আছে। এই যে গাড়ি এক কথাতে অসাধারণ। যারা মনে করতেছে নতুন গাড়ি নিবো, এই গাড়িটা তারা দেখতে পারেন, কারণ গাড়িতে কোনো হানিটুকু স্পট পড়ে নাই, খুদ হয় নাই, একদম নতুনের মতো চকচকা কসকসা গাড়ি। এই গাড়িটা কেউ ইচ্ছা করলে নিতে পারেন। এই যে স্পেয়ার চাকা দেন, এই যে ব্যক্তি চাকা একই চাকা, সবটি চাকা একই চাকা, একই রকম আছে। এই যে হলো ধরুনই দুই সাইডের অরিজিনাল স্যান্ডি গাড়ি। এই দেন একটা পাকনার মধ্যেও জ্বালা পড়ে নাই, একটা পাকনায় জ্বালা পড়ে নাই, শুধু জ্বালা এই যে রডটার মধ্যে যেন একটা আছে, এইখানে এই রড একটা আছে, তাছাড়া কোথাও কোনো জ্বালা নাই। তাছাড়া ওইরকম জ্বালা পড়ে নাই, অরিজিনাল সিট যা তাই আছে।
দেখেন গাড়িটা এক কথাতে অসাধারণ একটি গাড়ি। গাড়িটা মোটামুটি কোয়ালিটি খুব সম্পূর্ণ আছে। গাড়িটা শোরুমে থেকে আল্লাহ যা থাকে যে নতুন ফ্যান বক্স আবার বলে দিচ্ছি, এই যে অরিজিনাল স্যান্ডি লেখা আছে দেখেন, এই যে গ্লাসের মধ্যে, এই যে তো কালারটা এখনো কসকস কসকস করতেছে দেখেন। এই যে আমাদের মোবাইলের ভিডিও তো ওইরকম দামি ক্যামেরাতে ভিডিও করতে পারি নাই, কারণ আমাদের চ্যানেল থেকে এখন ওইরকম কোনো কিছু পাই নাই, এখানে দামি কোনো ক্যামেরা কিনতে পারি নাই। দেখেন একদমই কোয়ালিটি ফুল আছে গাড়িটা। তো এক কথাতে অসাধারণ। যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটি যারাই নেবেন কোনো দামাদামি চলবে না, একদম কোনো দামাদামি চলবে না, একদম এক লক্ষ আশি হাজার টাকা, একদম এক লক্ষ আশি হাজার টাকা। গাড়ির বয়স চোদ্দো মাস আর ব্যাটারির বয়স এক মাস। এক সেট খাই আর এক সেট দেওয়া হয়েছে। গাড়িতে কিন্তু কোথাও কোনো টুসকা মস্কা কোনো বসকাই না নাই। আবারও কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিতেছি, যা দেখতেছেন তাই পাবেন। গাড়িতে কোনো কোনো মাইটার খাওয়া হয় নাই, একদম ফ্রেশ, একদমই জকজকা গাড়ি। দেখেন এনে কালারটা একটু হালকা ডিসকালার হয়েছিল, এই যে পরে যে একটু হালকা কালার বাড়ি দেওয়া হয়েছে এটুকুতে ওই ফ্লোরটায়। তো যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়িটা মোটামুটি এক কথাতে অসাধারণ ফ্রেশ আছে। শোক আবজাও খুব সুন্দর খেলে, এই যে এক দেখলে এই যে দেখেন, এই যে অরিজিনাল লাইট মাইট কিন্তু সবই জ্বলে। আর একটা সিস্টেম করা আছে, এই যে অনেক সময় গাড়ি থেকে কোথাও গেলে চুরি হয়, হ্যান্ডেলটা যেভাবে এক করে এই যে এখানে একটি তালা, এই দুইটা করার মধ্যে একটি তালা বাজিয়ে রাখতে পারবেন, যাতে এই গাড়িটা তার কেউ না নিতে পারে। তালার সিস্টেম করা আছে, যাদের গাড়ি ছিল তারাই করছে এরকম। তো এক কথাতেই খুব সুন্দর একটি গাড়ি, খুব কোয়ালিটি ফুল। যারা মনে করেন নতুন গাড়ি নিব তারা কিন্তু এই গাড়ি নিতে পারেনি। চারটা চাকা, এই গাড়ির সাথে যে চাকা, ওই চাকাগুলো এই যে এরকম আছে চাকা এখনো। আর ব্যাটারি তো নতুনই। তো নতুন একটা গাড়ি কিন্তু দুই লাখ চল্লিশ পাঁচচল্লিশ বর্তমান লাগে, সেই হিসাবে মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যেও বেশি দিন চলে নাই, কিন্তু অনেক কমে কিন্তু পাইতেছেন। তো যাদের পছন্দ এই গাড়িটা আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করে আমাদের সাথে মানে নিতে পারেন। এই গাড়ি কিন্তু আবারও বলে দিচ্ছি, ফিস অ্যান্ড ফাইনাল একদম আশি হাজার টাকা, একদম এক লক্ষ আশি হাজার টাকা। তো কারো ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে গাড়িগুলো ক্রয় করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের এই ভিডিওটি শেষ করে দিব। আর তার আগে আমাদের আরও একটি গাড়ি আছে, আমি দেখাই দিতেছি, একটু শিরোনাম পরে ভিডিও দিব।
এই আমাদের দোকানের সাইনবোর্ড, এই যে মেসার্স নুরজাহান এন্টারপ্রাইজ, এটা কিন্তু আমাদের দোকানের সাইনবোর্ড। এই আমাদের ক্যাশ বাক্স। এইখানে শুধু রাত্রে গাড়ি রাখানো হয়, আর দিনে তো দোকানে আর একটা আছে, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা দেখছেন। আমাদের কাছে আরও একটি গাড়ি আছে, যে গাড়িটি, এই গাড়ি বিস্তারিত ওইরকমভাবে দেখাবো না। এটা ফুল নতুন গাড়ি, শুধু ব্যাটারিটি পুরান, পুরা গাড়ি নতুন। এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন এক লক্ষ ষাট হাজার টাকা হলে। এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন এক লক্ষ ষাট হাজার টাকা হলে। পুরো গাড়ি কিন্তু নতুন, ব্যাটারি সেকেন্ড হ্যান্ড একশো কিলো গ্যারান্টি, চাকা মাকা সব নতুন, সব নতুন চাকা। এই যে এই যে ডিজিটাল মিটার, এটা কিন্তু কত কিলো চলছে কীরকম মোবাইলে থাকে চার্জ, এটা তো আমি চাবি অন করি নাই। নতুন মাথা, দেখেন ফুল গাড়ি দেখতে এরকম হবে। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের কাছ থেকে এই গাড়িটাও আপনারা নিতে পারেন। তো দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়ি দেখাইলাম। যাদের ভালো লাগে আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করবেন। এটা এক লক্ষ ষাট হাজার টাকা, আর আগে যেটা দেখলাম ওটা এক লক্ষ আশি হাজার টাকা একদম। এটা একশো কিলো গ্যারান্টি, পুরো গাড়ি নতুন, ব্যাটারি খালি একটু সেকেন্ড হ্যান্ড, ছয় মাস হয়েছে, আর ছয় মাসে একটু বেশি হয়েছে, ছয় মাসে ওভার হয়েছে আর কি। আর ওটার তো এক মাস ব্যাটারি বয়স। তো যারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে চান তারা আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।